আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব জিন কি ধারা সৃষ্টি। চলুন কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টির দু হাজার বছর পূর্বে জিন জাতিকে সৃষ্টি করা হয়েছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, জিনেরা বসবাস করত ধরাপৃষ্ঠে আর ফেরেশতারা বসবাস করত আকাশে। তারাই কেবল আসমান ও জমিনকে আবাদ করত। পৃথক পৃথক আকাশের জন্য পৃথক পৃথক ফেরেশতা এবং প্রত্যেকের কাজও ভিন্ন ভিন্ন ছিল। উপরের আকাশে বসবাসকারী ফেরেশতারা অপেক্ষাকৃত নিচের আসমানের বসবাসকারী ফেরেশতাদের চেয়ে বেশি ইবাদত বন্দেগী করত। মোট কথায় আকাশ আবাদ করত ফেরেশতারা আর জমিন আবাদ করত জিনেরা। এভাবেই চলছিল আল্লাহর জগৎ। তারা নিজ নিজ অবস্থান থেকে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করত। জিনেরা যেহেতু আগুনের সৃষ্টি, সেহেতু তাদের অল্প সংখ্যক জিন ব্যতীত অধিকাংশ জিনেরা আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়ে পড়ে। এদিকে জিনেদের সংখ্যা ব্যাপক হারে বৃদ্ধি পেতে থাকল। আল্লাহ তাআলা নারে সামুম দ্বারা জিন জাতিকে সৃষ্টি করেছেন। এই আগুনের কোনো ধোঁয়া ছিল না, আর ধোঁয়াবিহীন আগুনকে নারে সামুম বলে হয়। জিনকে আগুনের শিখা হইতে সৃষ্টি করেছেন। মারিজ অর্থ শুধু আগুনের স্ফুলিঙ্গ যার সাথে কোনো ধোঁয়া নেই। শুধু অগ্নি দ্বারা সৃষ্টি বলে জিনদের স্বভাব চরিত্র অত্যন্ত উগ্র। তাদের আদি পিতা আবুল জিন। আল্লাহ তাআলা নারে সামুম বা ধোঁয়াবিহীন আগুন দ্বারা আবুল জিনকে সৃষ্টি করার পর তাকে জিজ্ঞেস করলেন, তোমার কোনো আকাঙ্ক্ষা আছে কি? আবুল জিন আল্লাহ তাআলাকে বলল, হে আল্লাহ, আমার আকাঙ্ক্ষা হলো যে আমি যেন সবকিছু দেখতে পাই, কিন্তু আমাকে যেন কেউ দেখতে না পায়। আমরা যে ভূপৃষ্ঠে আড়াল হয়ে যেতে পারি, আমাদের বৃদ্ধেরা যেন যুবক হয়ে মৃত্যুবরণ করে। আল্লাহ পাক তার এই আকাঙ্ক্ষাগুলো পূরণ করেন। এজন্যই তারা সকল কিছু দেখতে পায়, কিন্তু তাদেরকে কেউ দেখতে পায় না। তারা মৃত্যুবরণ করলে ভূপৃষ্ঠে অদৃশ্য হয়ে যায়। তাদের কেউ মারা গেলে বৃদ্ধা অবস্থায় মারা যায় না, বরং তারা যুবক যুবতী হয়ে মারা যায়। এই ছিল আজকের আলোচনা। আশা করি সবাই বুঝতে পারছেন জিন কী ধারা সৃষ্টি। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আশা করি সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। পরবর্তী ঘটনা পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে।